বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার সন্তুষ্টি। জীবনে টাকা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, সম্পদ থাকতে পারে, ভালো চাকরি বাকরি থাকতে পারে, সংসার থাকতে পারে, খ্যাতি, স্ট্যাটাস সব কিছুই থাকতে পারে, কিন্তু তারপরও মুসলমানের জীবনে একটা প্রশ্ন থেকেই যায়, আর সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর রাজি খুশি আছেন কিনা। আল্লাহ তাআলা যদি আমার ব্যাপারে আমার উপর রাজি খুশি থাকেন, তাহলে কি আমার আর কোনো টেনশন নেই। আর আমি যেভাবে চলছি, আমি আমার দিন যেভাবে অতিবাহিত করছি, এর উপর যদি আল্লাহ তাআলা রাজি খুশি না থাকেন, আল্লাহ তাআলার নারাজগি থাকে, তাহলে এর মানে হলো যে আমার জীবনের সমস্ত সুখ আসলে লানতের আগুনে জ্বলছে। দেখুন, জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ রাজি খুশি আছেন ততক্ষণ আমাদের জীবন সেট, জিন্দিগি নিয়ে, জীবন নিয়ে কোনো টেনশন নেই। আর যখনই আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান, তখন থেকেই জীবনের খারাপ সময় শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রাজি খুশি আছেন কিনা, এটাই হলো সবচেয়ে বড় সফলতা। আপনি নামাজ পড়ছেন, রোজাও রাখছেন, মাঝে মাঝে দান সদাকাও দিচ্ছেন, কিন্তু অন্যদিকে আপনি হারাম সম্পর্কেও আছেন, আবার রাতের অন্ধকারে গুনাহে লিপ্ত হচ্ছেন, মানুষের অগোচরে গীবত করে বেড়াচ্ছেন। আপনার যখন রাগ ওঠে তখন আপনি খারাপ ভাষায় গালিগালাজ করছেন। গীবত, বদনজরি, অহংকার করা, এগুলো তো হলো আপনার নফসের একটা রুটিন। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, এইভাবে আসলে এক পা জান্নাতের দিকে আরেক পা জাহান্নামের দিকে, এইভাবে কেউ পরিপূর্ণরূপে মুসলমান হতে পারে না, মুসলমান হওয়া যায় না। আর কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যে হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে সম্পূর্ণরূপে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, অর্থাৎ ইসলামকে অর্ধেক মানা যায় না যে আমার মন চাইলো আমি ইসলামকে অর্ধেক মানলাম, এমন না, বরং আপনাকে পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার পথে আসতেই হবে। যেভাবে চললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি থাকবেন, আমাকে সেভাবেই চলতে হবে। কিন্তু বর্তমানে আমাদের জীবনের ক্রাইটেরিয়া হলো এটা, আমাদের জীবনের লস হলো এটা যে অমুক আমাকে ছেড়ে চলে গিয়েছে, এখন তো আমার জীবন একেবারেই শেষ, আমার তো জীবন বরবাদ হয়ে গিয়েছে। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনাদের জীবনের উদ্দেশ্যই ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। অর্থাৎ আমি যে অবস্থাতেই থাকি না কেন, আমার উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আমি যদি ফুটপাতে থাকি, আমি যদি জেলখানায় থাকি, আমার অবস্থা যদি একেবারেই খারাপ হয়, তারপরও আমার উদ্দেশ্য থাকবে একটাই, সেটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছেন মানেই হলো যে আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ।
কিন্তু বর্তমান সময়ে আমাদের চলাফেরা, ওঠা বসা, ধ্যান ধারণা, এমনকি আমাদের আমল আখলাকও হয়ে গেছে ব্যক্তিকেন্দ্রিক, বস্তুকেন্দ্রিক। যে অমুক আমার ব্যাপারে খুশি আছে কিনা, অমুক আমার ব্যাপারে রাজি আছে কিনা, আমার কথা আমার সম্পর্কে সে মেনে নিবে কিনা। হালাকে মানুষকে খুশি করার মধ্যে কোনো সমস্যা নেই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাফহুম হলো যে কোনো মানুষ যখন আল্লাহ তাআলার কোনো মাখলুককে, কোনো বান্দাকে যখন খুশি করে, ওই বান্দার ব্যাপারেও আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান, but not on the expense of displeasing Allah সুবহানাহু ওয়া তাআলা। আর এটা সব সময় মনে রাখবেন, বুঝতে পেরেছেন? মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, মানুষের পিছনে না ছুটে মহান রবের পিছনে ছুটতে হবে। মানুষের কাছে হাত না পেতে রব্বে কারিমের দরবারে হাত পাততে হবে। আল্লাহ তাআলার খাজানার কি নেই, কোনো শেষ নেই। আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করব, আমি আমার আল্লাহ তাআলার নিকট চাইব। অথচ আমরা আল্লাহ রাব্বুল আলামিন মহান রব সম্পর্কে জানার চেষ্টা করি না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলার কদর সম্পর্কে এরকম বহু আয়াত যে কোরআন কারিমে আছে, এই সমস্ত আয়াতের মতলব বোঝার চেষ্টা করি না আমরা। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, জীবনে যা কিছু করেন না কেন, জীবনের পারপাস যা কিছুই হোক না কেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি রাখতে হবে। আল্লাহ তাআলা নারাজ হন এমন কোনো কাজ করতে যাবেন না, বুঝতে পেরেছেন? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নারাজ হয়ে যান তাহলে কি হবে? তাহলে রিজিক তো থাকবে, কিন্তু আপনি শান্তি পাবেন না। আপনি ইবাদত তো করবেন, কিন্তু ইবাদতের লাজ্জাত পাবেন না, ইবাদতের স্বাদ পাবেন না। আপনার চোখের অশ্রু শুকিয়ে যাবে, আপনার কান্না আসবে না। নামাজ তো আপনি আদায় করবেন, কিন্তু নামাজের মধ্যে খুশু খুশু থাকবে না, বুঝতে পেরেছেন? তো এই জন্য মহান রব্বুল আলামিন যতক্ষণ আমার ব্যাপারে রাজি খুশি আছেন ততক্ষণ পর্যন্ত আমার সমস্ত কিছু ঠিকঠাক আছে, সমস্ত কিছু সেট, জিন্দিগি নিয়ে, জীবন নিয়ে কোনো টেনশন নেই। তো এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, এখন থেকেই নিয়ত করুন, এখন থেকেই নিজের মাইন্ডসেট তৈরি করুন যে জব নেই, জীবনে কোনো পেরেশানি চলে এসেছে, ব্যক্তিগত সমস্যা, অফিসিয়াল সমস্যা, পারিবারিক সমস্যা, যাই কিছু হোক না কেন, যতক্ষণ পর্যন্ত ইকুয়েশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে আপনার তাআল্লুক আছে, ততক্ষণ পর্যন্ত আসলে কিছুই হয়নি, কোনো লস লস না। দুনিয়াবি এই সমস্ত পেরেশানি এগুলা কিছুই না। কিন্তু জীবনের সব কিছুই যদি ঠিকঠাক থাকে, সব কিছুই যদি ঠিকঠাকভাবে চলে, অথচ আল্লাহ তাআলা আমার ব্যাপারে নারাজ, তাহলে এই পুরোটাই হলো কি লস, পুরো দুনিয়াটাই তখন লস, পুরো জীবনটাই লস। বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই কবুল করুন। আল্লাহুম্মা জাআলনা লাকা মুখলিসিন ওয়া লা তাজআলনা মিনাল মুনাফিকিন ওয়া থাব্বিতনা আলাল হাক্কি হাত্তা নালকাক। আমিন।